এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক নির্বাচনটা হয়ে গেছে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে সারা বাংলাদেশে হচ্ছে কিছু যে মামলা গুলো ভিত্তি নাই এই মামলা গুলো আমাদের ইদে পাওয়া যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্বর সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

এই যে রাজনীতিকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকর মধ্যে স্যার থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি সারা বাংলাদেশে স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের

আমাদের যে সকল সিনিয়র স্যার কমান্ড পড়ছে যারা এইগুলা পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে তারা কেন সার পালিয়ে গেল তাদের আটকাল না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে ভেঙে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই স্যার বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার

আমরা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার বাঘে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু না সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করার কোন অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয় এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোনো মধ্যে থাকতে কোন আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন দেশে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিতে কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত এই ব্যবস্থা হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি লোকাইতে আমি জানি অনেক বন্ধু বান্ধব তন্ত্রের বসছে আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক কোলা কা ছিল বিএনপি যে আমাদের তারাও থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বো আসছে আমার স্যার সাইড করি না রাস্তায় চেকিং হচ্ছে স্যার আমাদের দ্রুত এবং একটা দাবি পূরণ হয় পুলিশের স্যার এরকম হয়েছে তোমাদের এটা দিবো সেটা করবো কিছুই হয় না আমরা চাই একটা প্রাপড়ের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক

আমার করতে হবে নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা আমি খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবে আমি নিজের টাকা নেবেন কেন কেন করতে যাবো এটা আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার পেয়ে বেল দিতে হবে আপনাদের বাহিনী দিকে স্যার দেয় কিনা আমি জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার